যেখানে অন্যায় সেখানে বাধা দিতে হবে, ঠিক কিনা বলেন? চাঁদাবাজি চলবে না, টেন্ডারবাজি চলবে না, লুণ্ঠন চলবে না, রডের বদল বাঁশ এই জমিনে দেওয়া হবে না। জনগণ এবার তোমাদেরকে বাঁশ দিবে, ঠিক কিনা বলেন? যারা রাস্তায় বাঁশ দিয়েছ প্রস্তুত থাকো, জনগণ এবার তোমাদেরকে উল্টা বাঁশ দিবে। কারণ অন্যায় যে করে তার পক্ষে কেউ নেই, ঠিক কিনা বলে? বাজারে চোর ধরা পড়ছে, কি ধরা পড়ছে? চোরের ফিডায়। এখন ছেলেও চোর, ছেলে উকু দিয়ে দেখে কিরে চোর ধরা পড়ছে, কারা ফিডায় দেখে, দেখে যে বাবারে জুতো দিয়ে শুধু জুতোরা বাড়ি, পাবলিকই ফিডাইয়া শেষ। এখন তে পরিচয় দিব কেডা আমার বাবা? কথা কন। বন্ধু পরিচয় দিবে, এটা মারেন না, এটা আর বন্ধু কষারটে বাড়ি আমার ফিডের মধ্যেও দেন, দিবে? হ্যাঁ দিবে না তো। তো দুনিয়াতে একটা চোর ধরা পড়লে কি চুরি করছে? পুকুরে জাল মারছে, অথবা আপনার ঘর থেকে কিছু চুরি করছে, বা একটা গরু চুরি করে রওনা দিছে। পাবলিকে তারা আগে তো কি করিয়ে এক দোরা কি কথা কয় না, এক দোরা কি করিয়ে এলায়, দোলাই করিয়ে এলায়। এবং তার সঙ্গী যারা আছে এরা কি কয় না, আরে তারে কত মার আমারে আয়, আমরা সো একটু মাইটটা বাঘে যুগে খাই, এরকম কয়? বরং জীবনটা নিয়ে কি, জীবন নিয়ে কি পালায়। মুসলমান, আমি বলেছিলাম আজকে আমার জুমার মসজিদে চোরের পক্ষে কেউ নাই। এই দেশের সামান্য পুকুরে জাল মারলে, অন্যের গাছের ফল নিলে, গরু চুরি করলে তারা যদি জনগণ গোনায় দোলায় দিয়ে ফালকা পাতলা তারে মোটামুটি হাসপাতালের বেডে শোয়াই দেয়, বাকি তো আরো আছে না নাই? তাহলে এই দেশের ষোলো কোটি আঠারো কোটি জনগণের সম্পদ যারা জুলুম করেছে, ঠিক কিনা বলেন? এই দেশের আঠারো কোটি মানুষের ভাগ্য নিয়ে যারা চিড়িবিড়ি খেলেছে, এই দেশের আঠারো কোটি মানুষের সম্পদ যারা বিদেশে পাচার করেছে, এই দেশের আঠারো কোটি মানুষকে নিয়ে যারা রং তামাশা নাটক করেছে, এই সকল বাংলাদেশের লক্ষ কোটি কোটি টাকা যারা জনগণের সম্পদ, আঠারো কোটি মানুষের সম্পদ যারা জুলুম করেছে, দুর্নীতি করেছে, তাদেরকে জাতির সামনে বিচার করতে হবে, ঠিক কিনা? এক সুরের দিকে ফিডা খাইয়া যাতে বাকিগুলি সোজা হয়, ঠিক না? এক সুরের ফিডা খাইয়া যেমন বাকি তিনটা বাঘে, ঠিক একটার বিচার দেখা যাতে বাকি জিডি আছে ইডি যাতে সোজা হয়, ঠিক কিনা বলেন? হয়তো কোরআন হাদিস দিয়া বুঝাইতেছি সোজা হবি না, আগামীতে লাঠি দিয়া ফিটাইয়া সোজা কইরা সারমু, ঠিক কিনা বলেন?
সোজা হবি ন হওয়াইতে হবে, কেমনে করা লাগে এটা আমরা যুবকদেরকে শুধু কইয়া দিব শেষ। আমরা হুজুরদের টুপি খোলা লাগবে না, পাগড়ি কোমরে বান্ধা লাগবে না। সারা বাংলাদেশে এই দেশের আহলে হক ওলামায়ে কেরামের যে ভক্ত আছে, যুবকটিরে কইলেই শুরু, কথা কয় না। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন। খুবাইব, মৃত্যু কিসের মতো? ফুতুলের মতো, কোনো ভয় নাই মৃত্যুর। আসলে নবী হাদিসে বলেন,
قال النبي صلى الله عليه وآله وسلم تحفة المؤمن الموت।
মদিনার নবী বলেন, খাঁটি ইমানদার যারা, মুমিন যারা, এদের কাছে মৃত্যু ভয় তো নাই, বরং মৃত্যু এদের কাছে আল্লাহর পক্ষ থেকে একটা গিফট, একটা উপহার। সুবহানাল্লাহ। কারণ ইমানদার মরতে দেরি, জান্নাতে যেতে কি নাই, জান্নাতে যাইতে কি নাই, দেরি নাই। নূহ আলাইহিস সালামের কথা মনে আছে? নূহ আলাইহিস সালাম বদদোয়া দিলেন, দোয়া কবুল নয়, বদদোয়া কবুল নয়। কয় ব্যক্তির দোয়া আল্লাহ কানে ফিরায় না? এক নাম্বার মা বাপ, দুই নাম্বার মাজলুম, হালকা বললাম বাইদান আগের মতো। দুই নাম্বার মাজলুম, যাদের উপরে জুলুম করা হয়, এই মাজলুম যদি আল্লাহর কাছে বদদোয়া করে, আমার আল্লাহ এই মাজলুমের দোয়া খালি ফিরায় না। ঠিক কিনা বলো? একচল্লিশ সাল পর্যন্ত টাইম দিছিলেন। কয় সাল? কেন কেন চব্বিশ সালে বিদায় কেন? জানো না কোরআনওয়ালার সাথে বেদ্যুবি করেছো, বাংলাদেশের বড় বড় আলেম যারা তাদের সাথে বেদ্যুবি করেছো। এই জমিনে আল্লাহর যারা ভয় পায়, আল্লাহ কোরআনে বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। ওই জমিনে নিশ্চয় আমি আল্লাহর ভয়ের মতো ভয় করে আলেমরা, সেই আলেমদের হাতে যারা লোহার বেড়ি পরাইছো, এই আলেমদের পায়ে যারা লোহার বেড়ি পরাইছো, আমার আল্লাহ আসমান থেকে বেজার হয়ে গেল। আমার আল্লাহ কয়, সাবধান, দুনিয়ার সব জায়গায় মাস্তানি চলে না। আমি আল্লাহ চাইলে তোরে সম্মানের চেয়ার দিতে সময় লাগে না, আবার আমি আল্লাহ যদি বেজার হইয়া যায়, সেই জুতার বাড়িও গালে লাগতে সময় লাগে না।
ক্ষমতা কার? জোরে কোন কার? নূহ আলাইহিস সালাম। কষ্ট হয়? নূহ আলাইহিস সালাম বদদোয়া করেছেন, সব শেষ। কয় ব্যক্তির দোয়া আল্লাহ খালি ফিরায় না? এক নাম্বার, দুই নাম্বার। তো মা কইছেন কা, বাবার কথা কর না কা, বাবা কি বাদ নেই? কি সবাই খালি মহিলার দিকে, বুঝছি তো বাংলাদেশের দুইটাই মহিলা, বেড়াইতের কথা পুরুষের কথা তো আছে না নেই? পুরুষ ছাড়া কে মা হইতে পারছে? যেরকম এক নাম্বারে মা বাপ, রিদাল্লাহ ফি রিদাল ওয়ালিদাই ওয়া সাখাতুল্লাহ ফি সাখাতিল ওয়ালিদ। নবী বলেন তোমার উপরে তোমার মা বাপ খুশি জমিনে, তোমার উপরে আল্লাহ খুশি আসমানে। সুবহানাল্লাহ। আর তোমার উপরে তোমার মা বাপ বেজার জমিনে, আল্লাহ তোমার উপরে বেজার আসমানে। কারে খুশি করবেন? কাকে খুশি করবেন? মা বাপ রে। মা বাপ খুশি আল্লাহ খুশি, মা বাপ বেজার আল্লাহ বেজার। তিন নাম্বার, দুই নাম্বারে মাজলুম, তিন নাম্বার হলো মুসাফির। তিন নাম্বার কি? মুসাফির। মুসাফির বদদোয়া করলো আল্লাহ কবুল করে, দোয়া করলেও কি কবুল করে। তিন ব্যক্তির দোয়া আল্লাহ কেনে ফিরায় না। এক নম্বরে মা বাবা, দুই নম্বরে মাজলুম, তিন তিন নম্বরে মুসাফির। কে বলেন? তো নূহ আলাইহিস সালাম বদদোয়া করছেন, আল্লাহ কত দাওয়াত দিছি শুনে না, এদের ধ্বংস করে দেন। আল্লাহ ধ্বংস করে দিস, ধ্বংস করে দিছেন আল্লাহ। মহাপ্লাবন দিয়া পানিতে চুবে চুবে মৃত্যুবরণ করেছে। এবার কয়েকদিন পরে আল্লাহ বলে, নবী নূহ তুমি কিছু মাটি নাও, কি নাও? মনোযোগ দিয়ে শুনেন, জামাত হবে, আমরা নামাজ পড়বো না, সমস্যা নাই, নামাজ হবে, টেনশন কইরেন না, সময় মতো নামাজ হবে। নূহ আলাইহিস সালাম রে আল্লাহ বলেন, নবী নূহ তুমি কিছু মাটি নাও। নূহ নবী কিছু মাটি নিলেন। আল্লাহ বলেন, এবারে মাটি কাদা মাটি প্যাক দিয়া তুমি কিছু ভারী পাতিল বানাও, তোমার হাত দিয়া তুমি কিছু ভারী পাতিল বানাও। নূহ নবী নিজের হাতে হাঁড়ি পাতিল বানাইলেন, কলসি বানাইলেন, সব বানাইয়া রোদ্রে দিলেন, রোদ্রে শক্ত করলেন। এবার কয়েকদিন পরে আল্লাহ নবী নূর বলেন, রে নবী নূহ, যেগুলি তুমি প্যাক দিয়ে মাটি দিয়ে নিজের হাতে বানাইলা, রোদ্রে শুকাইলাম, এ নূহ তুমি এবার লাঠি নিয়ে তোমার হাতে এগুলো আর ভেঙ্গে ফেলো। নূহ আলাইহিস সালাম হাতে লাঠি নিলেন, লাঠি নিয়া নিজের হাতে বানানো হাঁড়ি পাতিলগুলা সব ভেঙ্গে চুরমার করে দিলেন। চুরমার করিয়া নূহ নবী এবার বৈশা লাঠিটা ফালাইয়া কান্না শুরু করে দিছে। আল্লাহ কয়, নবী নূহ তুমি কেন কান্না করো নবী নূহ? নূহ নবী বলে, আল্লাহ নিজের হাতে বানাইতে বলছেন, আপনি বলছেন বানানোর জন্য, আমি মাটি নিয়ে নিজের হাতে যত্ন করে হাঁড়ি পাতিল বানাইলাম, কত কষ্ট করে রৌদ্র দিলাম, আমি এইগুলার কত আদর করে আমি বানাইলাম, রৌদ্র দিয়ে শুকাইলাম, এখন আপনি আদেশ করলেন লাঠি দিয়ে ভেঙ্গে মাটির সাথে চুরমার করে দিতে। আল্লাহ আপনি বলছেন বানাইলাম অতি যত্ন করে আদর করে, আবার আপনি বলছেন ভেঙ্গে ফেলার জন্যে, আবার আমি ওইগুলা ভেঙ্গে ফেললাম। বাহিরের মাইকটা একটু হালকা। কুল, হে নবী আপনি বলেন, দেন বক্সে বক্সে দিচ্ছেন, বক্সে চান দেন। ইয়া ইবাদি, আয় আমার বান্দারা, আসরাফু আলা আনফুসিহিম, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় অপরাধ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর দয়া থেকে তোমরা দূরে সরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ আমার দয়া দিয়ে তোদের জিন্দেগির গুনাহ মাফ করে দিব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল, আমি আল্লাহ হলাম দয়ালু। আল্লাহ আয়াতের মধ্যে বলেন, এ নবী আপনি জানা দেন, আমার বান্দাদেরকে জানা দেন, তারা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছে, অন্যায় অপরাধ করেছে, মানে গুনাহ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হাতের গুনাহ আছে না নাই? পায়ের গুনাহ আছে না নাই? চোখের গুনাহ আছে না নাই? জবানের গুনাহ আছে না নাই? কানের গুনাহ আছে না নাই?
আমার মনে হয় আমাদের শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় গুনাহ আছে না নাই? গুনাহ দিয়ে জিন্দেগিটা বরবাদ করে ফেলেছি। আমার তিরিশ বছর হায়াত হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ দিয়ে বরবাদ করে দিয়েছি। আল্লাহ ওই সকল বান্দাদেরকে ডাক দিয়া বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই বান্দারা আমার দয়া থেকে দূরে সরে যেও না। আল্লাহর দয়া কত? কয় বান্দার গুনাহ যদি হয় সাগরের পেনা পরিমাণ, আল্লাহর দয়া হয় পাহাড় পরিমাণ। বান্দার গুনাহ যদি হয় পাহাড় সমান, আমার আল্লাহর দয়া হয় আসমান সমান। আল্লাহ ক্ষমা, এ দয়া কেন? একশো ভাগের মধ্যে এক ভাগ গোটা দুনিয়ার মাখলুকরে বন্টন করছেন, বাকি নিরানব্বই ভাগ মায়া আল্লাহর কুদরতি কলিজায় রেখে দিছেন। কেন? এজন্য রাখছি, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই, আমাকেও জন্ম দেয় নাই, অতএব আমার ছেলেও নাই মেয়েও নাই, তোমরাই হলো আমার আপন গোলাম, আমার বান্দা। সুবহানাল্লাহ। রে বান্দা, আমি কেন মায়া রাখলাম? আমি আল্লাহ জানি তুই দুনিয়ায় এসে শয়তানের ধোকায় পড়ে গুনাহ করেছ, অন্যায় করেছ, অপরাধ করেছ। আমি আল্লাহ যদি মায়া আর দয়া আমার কুদরতি কলিজায় না রাখতাম, তাহলে রে বান্দা আমি আল্লাহ তোরে ক্ষমা করতে পারতাম না। আমি আল্লাহ তোর উপরে দয়া, আমি আল্লাহ তোর উপরে দয়ালু হতাম না। আমি আল্লাহ তোর উপরে দয়ালু, এর কারণ আমি আল্লাহর মায়া কম না বেশি? জোরে বলেন। নূহ নবীর কথা মনে আছে? নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মাটি নিয়া, মাটি দিয়া হাড়ে পাতিল বানাইলেন নূহ নবী, বানাইয়া রোদ্রে শুকাইলেন। কয়েকদিন পরে আল্লাহ বলেন, নবী নূহ, লাঠি নিয়ে তুমি যেগুলা নিজের হাতে বানাইলাম, এরে নূহ তুমি নিজের হাতে এইগুলারে ভেঙে ফেলো। নূহ নবী এইগুলারে বাংলেন, বাঙ্গার পরে নূহ নবী লাঠিটা হাতের থেকে পালাইয়া চোখ দিয়ে পানি ছেড়ে কান্না করেন। মাইকটা আসার আগে যেমন ছিল এমন করেন। নূহ আলাইহিস সালাম আল্লাহ ডাক দিয়ে কয় রে নূহ, তুমি কেন কাঁদো? নূহ নবী বলে, আল্লাহ আপনি বানাইতে বলছেন, আমার হাত দিয়ে আমি অনেক সুন্দর করে বানাইছি, কারণ আপনি বানাইতে বলছেন। রৌদ্র দিয়ে শুকাইলাম, আবার আপনি বললেন আমার হাত দিয়ে গোলারে ভেঙ্গে ফেলার জন্য বাগলাম, এই জন্য কষ্ট লাগলো, মায়া লাগলো, কারণ নিজের হাতে বানাইছি। কার হাতে বলেন? ওই বক্সগুলো একটু সাউন্ড দেন ভাই, বক্সগুলো আসার আগে যেমন ছিল এমন করেন। আল্লাহ বলেন রে নবী নূহ, নিজের হাতে বানাইছো, নিজের হাতে বানাইলাম, তুমি কি তাদেরকে হাত দিছো নি? কয় না নাম। পাও দিছো? কয় না নাম। তুমি কি তাদেরকে জবান দিছো? কয় না নাম। তুমি কি তাদেরকে চোখ দিয়ে দেখার শক্তি দিছো? কয় না নাম। তুমি কি বান্দারে পাও দিছো চলার জন্য? কয় না নাম। রে নবী নূহ, তুমি কি কান দিয়ে শোনার শক্তি দিছো? কয় না নাম। এরে নবী নূহ, কিছুই দিলা না, রূহ দিলা না, হাত দিলা না, পাও দিলা না, জবান দিলা না, শুধুমাত্র নিজের হাত দিয়া মাটি দিয়া বানাইলাম। আর আমি আল্লাহ আমার বান্দার হাত দিলাম, পাও দিলাম, জবান দিলাম, চোখ দিয়ে দেখার শক্তি দিলাম। আমি আল্লাহ আমার বান্দারে কান দিয়ে শোনার শক্তি দিলাম। আমি আল্লাহ এত সুন্দর করে তোরে বানাইলাম, আমি আল্লাহ আমার বান্দারে এত সুন্দর করে বানাইলাম। আমার বান্দাগুলারে যখন তুমি বদদোয়া করেছিলা, আমি আমার বান্দাগুলিরে যখন তোমার বদদোয়ার কারণে আমি যখন আযাব দিলাম, আযাব আযাব কি দিলাম? আযাব। এরে নবী নূহ, তুমি যে মাটি দিয়ে তুমি হাঁড়ি পাতিল বানাইছো, লাঠি দিয়ে যখন ভেঙ্গে ফেলতেছো, এগুলা তোমার ডাকে না।
কিন্তু আমি আল্লাহ তোমার হুকুমে আমি আল্লাহ যে কওমরে ধ্বংস করেছি, আমি যে আমার বান্দাগুলির ধ্বংস করেছি, এরে নূহ, আমার বান্দাগুলি কিন্তু আমার আল্লাহ আল্লাহ কয়ে চিল্লে চিল্লে ডাকছে, আল্লাহ আমাদেরকে বাঁচাও। এরে নূহ, আমার বান্দাগুলা কিন্তু আমার চিল্লে চিল্লে ডাকছে, আল্লাহ তুমি আমাদেরকে আযাব দিও না রে মালিক। এরে নবী নূহ, বলো আমি আল্লাহ যে আমার বান্দাগুলির তোমার আদেশে ধ্বংস করে দিলাম, আমি আল্লাহর বান্দার জন্য কেমন মায়া লাগছে, ঠিক কিনা?